দূরে আনেন, দূরে সামনে যান। লাইভে আছি ভাই, আপনি দেখা যাচ্ছে। আরে এগুলো হাতে হাতে দিয়ে দাও, ভাইকে হাতে হাতে দিয়ে দাও। ওই ইয়ে ধরো দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আছে, আছে। দাঁড়িয়ে পড়লো, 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 দাঁড়িয়ে পড়লো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আছে। দাঁড়িয়ে পড়লা, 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 দাঁড়িয়ে পড়লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। আছে।
আছে। দাঁড়িয়ে পড়লা, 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 পড়লা, দাঁড়িয়ে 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 পড়লা। এটা আমি ইয়ে দিয়ে দেন, ভারত দিয়ে দেন, আমি ভারত দিয়ে দেন স্যার, স্যার এটা এটা ভারত দিয়ে দেন। দাঁড়িয়ে পড়লা, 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 দাঁড়িয়ে পড়লা। আমাদের বগুড়া ৬ সদর আসনের এমপি ক্যান্ডিডেট।
আমিনুর ভাই, আমি যেভাবে দাঁড়াচ্ছি দুই লাইন করে ওখানে সামনে একজন
রাইট রাইট, ভালো কথা ভাইয়ের, ভালো কথা।
এই ডাক দেন তো, মহিতের ডাক দেন তো।
কে আসেন, সাইডে আসেন, হ্যাঁ সাইডে, সাইড সাইড হন। দাঁড়িয়ে পড়লা, দাঁড়িয়ে পড়লা, দাঁড়িয়ে পড়লা, দাঁড়িয়ে পড়লা, দাঁড়িয়ে পড়লা। আমি লাইভে আছি। দাঁড়িয়ে পড়লা, দাঁড়িয়ে পড়লা, দাঁড়িয়ে পড়লা, দাঁড়িয়ে পড়লা, দাঁড়িয়ে পড়লা, দাঁড়িয়ে পড়লা।
এই যে স্লোগান শুরু করে দাও, স্লোগান ছাড় দাও। ভাই সামনে যান তো,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
সামনে যান।
নারে তাকবীর আছে। দাঁড়িয়ে পড়লা, দাঁড়িয়ে পড়লা, দাঁড়িয়ে পড়লা।
ভাই ক্যামেরা ভালো করে দিলে ভালো করে লাগে।
ভাই ভালো করে হচ্ছে গো ভাই, মেডেলে আছি।
মেডেল নাই।
সিয়াম সামনে দিকে যাও, পোস্টার সামনে দিকে যাও, ছোট ছোট মাঝখানে আসো। সামনে আসো।
কি হলো?
গাড়ি কাছে তো আমি নাই এখন, গাড়ি এখন
আমাদের বগুড়া ৬ সদর আসনের এমপি ক্যান্ডিডেট অধ্যক্ষ আবিদুর রহমান সোহেল, তিনি গণসংযোগ করতেছেন। আমরা দেখতে পাচ্ছি তাকে গণসংযোগ কালে।
ভাই দ্রুত আসেন, দ্রুত আসেন।
ওয়ালাইকুম আসসালাম।
দুই সাইডে চলে যায় ভাই, দুই সাইডে চলে যায়, প্রার্থীকে দেখা যায়।
সরাসরি লাইভ। আদান হচ্ছে, আদান হচ্ছে।
লোক কেউ হবে না ভাই, আপনারা সবাই দেখবেন লোক কেউ হাঁটতে থাকেন তাহলে।
ভাই হাত
জি স্যার, জি জি জি।
আসসালামু আলাইকুম। আপনারা একটু পিছান, আমার আসসালামু আলাইকুম।
দাঁড়িয়ে পড়লা। আরে কত ভাগ্যবান মারে, আমি চলে যাচ্ছে এমপি ক্যান্ডিডেট, তাও কিছু করছে না, আমার মানুষজন মারে। ওই
লিফলেট আসসালামু আলাইকুম। আপনার লিফলেটটা কোন জায়গায় দিয়ে দিন?
স্টিকার দেখলাম, এগুলো দুই একটা করে স্টিকার মারা দিলে সেই ভালো হলো। এই পোস্টার দিয়ে দাও, পোস্টার দিয়ে দাও। এমপি সাহেব, এমপি সাহেব, দাঁড়িয়ে পড়লা, ন্যায় ইনসাফ।
দাঁড়ি পল্লা।
ভালো আছেন?
ভাইয়েরা ধরছে বলে।
আপনাদের বন্ধ সব কভার হয়েছে না? নিতাম না আজকে প্রোগ্রাম। অন্য আমার অনেক ওয়ার্ড এখন দেওয়া হয়নি। আপনার প্রোগ্রাম চাই, আপনারা প্রোগ্রাম চাইছেন বলে দিচ্ছে। আমার 9 নম্বর ওয়ার্ডে হয়নি, 7 নম্বর ওয়ার্ডে হয়নি, 6 নম্বর ওয়ার্ডে হয়নি। আপনাদের তো অনেক প্রোগ্রাম, আপনারা বারবার চান এদিকে দেয়, অথচ আমার কাজও কিন্তু সালাম আলাইকুম, ভালো আছেন?
স্যার দাঁড়িপাল্লা ভোট দিন, দাঁড়িপাল্লা।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। বগুড়া সদর ৬ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যক্ষ আবিদুর রহমান সোহেল ভাই,
গাড়ি ঘোড়া পার করে দেন, গাড়ি ঘোড়া
গাড়ি দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও, গাড়িটা চলে যাক।
অধ্যক্ষ আবিদুর রহমান সোহেল ভাই রাস্তা অতিক্রম করছেন।
না, যে এলাকা হয়নি তাহলে যখন শেষ হয়ে যায় ছেড়ে দেন, আমি অন্য ওয়ার্ডে
জিন্দাবাদ, জিন্দাবাদ। পিছনে দাঁড়ান এমপি সাহেব, ভোট দিয়ে নপা। এমপি সাহেব পিছনে। ভাই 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 ভাই, আপনি সামনে যান, সামনে যান আপনি। দাঁড়ি পল্লা, দাঁড়ি পল্লা, দাঁড়ি পল্লা, দাঁড়ি পল্লা, দাঁড়ি পল্লা, দাঁড়ি পল্লা।
সবাই না ঢুকি ভাই, সবাই না ঢুকি ভিতরে।
বগুড়া ৬ সদর আসনের এমপি ক্যান্ডিডেট অধ্যক্ষ আবিদুর রহমান সোহেল, তিনি আমাদের প্রিয় খেলোয়াড় ভাইদের সাথে সৌজন্য সাক্ষাৎ করতেছে, আমরা সবাই দেখতে পাচ্ছি।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। বগুড়া সদর ৬ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী
উনি সামনে যাক, উনি সামনে যাক, সামনে যাক। আছে আছে ভাই, হ্যান্ডসাপটা করে নেন ভাই। ওই মোড়ে পার হন, ওই মোড়ে পার হন, যাকেই পাবেন তার হাতে মার্কা দিবেন।
ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আমি সাহেব সাক্ষাৎ করেন ভাই, হ্যান্ড আপ করতে পারবা ভাই, হ্যান্ড আপ করতে পারবেন। কত মানবিক দরদি নেতা আমাদের ভাই। একটু সামনে দূর দ্রুত। দাঁড়ি পাল্লা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী আছে, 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 আছে। দাঁড়ি পল্লা, দাঁড়ি পল্লা, দাঁড়ি পল্লা, দাঁড়ি পল্লা, দাঁড়ি পল্লা, দাঁড়ি পল্লা, দাঁড়ি পল্লা। আল্লাহু আকবার। আছে, আছে।
হ্যাঁ, ওটা আমরা জানি।
দাঁড়িপাল্লা।
ওটা উন্নত
দাঁড়িপাল্লা।
ভোট।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ভাই এখানে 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 ভাই ওগুলো গিয়ে দাও, কেন দাও।
বগুড়া সদর 6 আসনের অধ্যক্ষ আবিদুর রহমান সোহেল ভাই, অধ্যক্ষ আবিদুর রহমান সোহেল ভাই
এ ভাই এ সাক্ষাৎ করবে পারবা, সুযোগ আছে, হ্যান্ডআপ করতে পারবা এমপির সাথে।
ভাইয়া ভালো আছো? ভালো আছো? এটা এখন একটা লাইন
সম্মানিত এলাকাবাসী,
আসসালামু আলাইকুম, ভালো আছেন? দোয়া করবেন, দাঁড়িপাল্লায় ভোট দিবেন। আসসালামু আলাইকুম।
গাড়ি পাল্লায় ভোট দিয়ে
দোয়া করবেন।
হ্যান্ডআপ করেন
ভালো আছেন?
ভাই, হ্যান্ডআপ করতে পারো।
আসসালামু আলাইকুম। বগুড়া সদর 6 আসনের
দাঁড়িপাল্লা ঠিক আছে।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। বগুড়া সদর 6 আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যক্ষ আবিদুর রহমান সোহেল ভাই, অধ্যক্ষ আবিদুর রহমান সোহেল ভাই হাজরাদিঘি উত্তরপাড়ার রাস্তা প্রদক্ষিণ করছেন আপনাদের সঙ্গে সালাম বিনিময়ের জন্য। আপনারা রাস্তার ডানে বামে দাঁড়িয়ে তার সঙ্গে সালাম বিনিময় করুন।
আচ্ছা, এই দেখো সে একবারে পুরোটাই তোলা লাগবে, পরে থেকে দাঁড়িয়ে থেকে।
ওকে ওকে ওকে, ইনশাল্লাহ।
হ্যাঁ,
ডাইরেক্ট লাইভের মধ্যে লাইভ হচ্ছে, অ্যাক্টিভ সদস্য আছে বেশ কয়েকটা। এই যে এখানে দাঁড়াচ্ছি।
হ্যাঁ, এখানে দাঁড়ান, এখানে মোড়ে।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
মাঝখানটা ফাঁকা বল।
আমরা বলি, তোমরা বলো, সবাই বলো, বিজয় হবে। বিপুল ভোটে পাশ করিবে। আবিদুর ভাই যোগ্য নেতা। শিক্ষিত, ভদ্র, দুর্নীতি কাজ কবে হবে স্বপ্ন সঠিক, কাজ পাবে সব মানুষ ভাই, থাকবে না আর ভয়। অর্থনৈতিক মুক্তির পথে বগুড়া ৬ আসন এগোয়।
আসো আবার দাঁড়া লেগে।
দক্ষ নাগরিক হবে সৎ হাতে।
ভোট না দিতে ডাইরেক্ট দিবস।